এখন বেলা বাজে কয়টা? বেলা বাজে নয়টা তেইশ মিনিট। তো খুব সম্ভবত আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে ওই দশটার পরে গিয়ে মহিলাদের ভোটার উপস্থিতি বাড়তে পারে, এমনটাই আর কি। তবে ভোটার তত একটা বাড়বে বলে মনে হচ্ছে না আর কি।
মনে হচ্ছে না।
Presiding officer.
Presiding officer, right, good. তাহলে কি অবস্থা আপনাদের এখন?
না, আসলে সব তো জনগণের জন্যই, ওনারা ভোট দিতে আসবেন সেটাই আমাদের কামনা।
হুম,
তো উপস্থিতি এখন একটু কম আছে যা সত্যি তাই, কিন্তু আমার মনে হচ্ছে আজকে যেহেতু এলাকায় ভোট, সবাই একটু বাসায় আছে, পুরুষরা, মহিলারা হয়তো একটু রান্না বান্না করে একটু পরেই আসবে যেহেতু পুরুষরা বাসায়। আহ আমরা আশাবাদী যে হয়তো বারোটার পরে আর একটু ভোট বাড়বে, ই হবে। আর এখনো পর্যন্ত শান্তিপূর্ণ শৃঙ্খলা আছে, আপনি নিজেও দেখছেন যে আহ বাইশশো সাতান্ন,
এই কেন্দ্রে ভোটার সংখ্যা কত? বাইশশো সাতান্নর মধ্যে কত পার্সেন্ট ভোট এ পর্যন্ত কাস্ট হয়েছে? প্রায় নয়টার কাছাকাছি বাজতে চলছে।
আহ দশটা কত কত বাজে এখন? আমার আর কি দশটা বাজে এস এম এস করানোর কথা যে কয়টা বাজে, এখন সাড়ে নয়টা বাজে।
আচ্ছা, হ্যাঁ,
তো আমার ধারণা এখনো হয়তো পঞ্চাশটা পরে নাই।
পঞ্চাশটা পয়েন্ট, অর্থাৎ কটা কত ভোট বললেন?
না, বাইশশো সাতান্ন।
বাইশশো সামথিং, বাইশশো সাড়ে বাইশশো ভোট আছে, বাইশশো পঞ্চাশটা, অর্থাৎ দশটার কাছাকাছি বাজে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কত ভোট বললেন?
এখনো পঞ্চাশটাও পরে নাই আমার ধারণা।
পঞ্চাশটা পড়ে না, তাহলে তো হতাশা ব্যঞ্জক অবস্থা।
না, এখন একটা পিক আওয়ার আছে সবকিছুরই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন আমাদের রাত নয়টার পরে গ্যাসটা বেশি খরচ হয়, কারেন্টটা বেশি খরচ হয়, পিক আওয়ারটা এখনো আসে নাই, আসলে নিশ্চয়ই বেড়ে যাবে এই আশাবাদী।
মানে আপনি পিক আওয়ারের অপেক্ষায় আছেন, অর্থাৎ লোডশেডিং চলছে এখন এরকমই।
হ্যাঁ হ্যাঁ জি, সেরকমই। আর আমি আড়াই হাজার একমাত্র নারী প্রিজাইডিং অফিসার।
তাই
হ্যাঁ, পুরো আড়াই হাজারে আজকে একমাত্র এই কেন্দ্রে মহিলা আমি প্রিজাইডিং অফিসার, আর কোথাও নেই, জরিপে দেখবেন।
তাই তাহলে বারোশো ভোটের মধ্যে মাত্র পঞ্চাশটা। তা
না, এখন আসলে ভোটার আনার দায়িত্ব কিন্তু আমাদের না, আমাদের হচ্ছে কেন্দ্র যাতে সুষ্ঠুভাবে নির্বাচন হয় সেটা।
সেটাই সেটাই, কেন্দ্র তো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ জি।
তা প্রিয় দর্শক, বাইশশো সাতান্নটি ভোটার এই কেন্দ্রে কিন্তু আছে, অর্থাৎ বাষট্টি নং আড়াই হাজার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কেন্দ্রে, সেই কেন্দ্রে বাইশশো সাতান্নটা ভোটারের মধ্যে এই পর্যন্ত প্রায় দশটা বাজতে চলছে। এখন ভোট কাস্ট হয়েছে, অর্থাৎ ভোটের যেই গ্রহণের হার সেটি হলো পঞ্চাশটি হার, অর্থাৎ পঞ্চাশটা ভোট এই পর্যন্ত এই কেন্দ্রে টোটাল পড়েছে। তাহলে বুঝতেই পারেন দিনের শুরুতেই যখন এই অবস্থা, দিনের শেষ ভাগে গিয়ে ভোটের পরিবেশটা কেমন হতে পারে। তবে তিনি যেমনটি দাবি করলেন যে যেহেতু এখন রান্না বান্নার সময়, সকালের দিনের অগ্রভাগের একটি বিষয়, তো নারী ভোটার বিশেষ করে রান্না বান্না শেষ করে তাদের পরিবারের সদস্যদেরকে সকালের খাবারটা শেষ করেই তারা হয়তোবা কেন্দ্রমুখী হতে পারে, তখন হয়তোবা ভোটের যেই হার সেটিও বাড়তে পারে এবং ভোটারের উপস্থিতিও বাড়বে বলে তিনি প্রত্যাশা করছেন। তো ভোটের যে পরিবেশ, অর্থাৎ ভোট গ্রহণের যে সার্বিক পরিবেশটি আছে সেটি কিন্তু সন্তুষ্টজনক। কিছু কিছু এলাকার আমরা খবর পাচ্ছি কিছু কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে, তো সেগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আসলে সেটি মোকাবেলা করার চেষ্টা করছেন। তো এই আড়াই হাজার বাষট্টি নং সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ের যে সার্বিক পরিবেশ আপনারা দেখছেন, আসলে এই পরিবেশটা কিন্তু এখনো পর্যন্ত আমরা অনেক কেন্দ্রে কিন্তু আপনারা দেখছেন যে আমরা আরো কয়েকটি কেন্দ্রে গিয়েছি, তো সেখানেও কিন্তু একই ধরনের পরিবেশ আমরা লক্ষ্য করেছি। তো যাই হোক, দিনের অগ্রভাগে যেহেতু আমাদের যারা প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করছেন, যারা ভোটের দায়িত্ব পালন করছেন, তারাও কিন্তু বলছেন যে দিন বাড়ার সাথে সাথে হয়তোবা বাড়বে। কি কি সুন্দর একটা কথা বলছেন।
ধানের সময় আর কি উঠে গেছে, উঠার পরও একটা প্রসেসিং আছে আর কি।
ধান তো উঠে গেছে, প্রসেসিং এ ব্যস্ত সবাই, পুরুষ মহিলা সবাই।
হ্যাঁ সেটাই আর কি। হ্যাঁ আসলে ওইটাই তো ওদের মূলিয়া, ওরা যারা একটু কম শিক্ষিত। হুম হুম
অর্থাৎ আপনারা বলছেন যে তাদের ব্যক্তিগত কাজটা হচ্ছে আগে, পরিবারের খাবার, মানে ধানটা যদি তারা বেলা দুটার মধ্যে প্রসেস শেষ করে ফেলে, তাহলে দুটার পরে কি ধান চালু হচ্ছে?
হ্যাঁ আগে, হ্যাঁ সময় থাকলে তারপর আসবে ভোট দিতে, আমরা তো জোর করতে পারি না। হ্যাঁ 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 জি, আমি আশাবাদী।
এই পরিবেশটা সম্পূর্ণ পাল্টে যাবে আপনার মনে হচ্ছে?
সম্পূর্ণ হয়তো যাবে না, হ্যাঁ আমরা চারটা নাগাদ আশা করতে পারি যে সময় তো চারটা, আমি আগেই কেন অ্যাসাম্পশনটা করব, শেষ মুহূর্ত অনেক কিছু হতে পারে।
মোটামুটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ মুহূর্তে আমাদের যারা আমাদের যে প্রধান নির্বাচন কমিশনার সেটাই বললেন যে ধান ধান হচ্ছে ভোটের অন্তরে।
হ্যাঁ না, ধান তো আমরা সব জায়গায় দেখতেছি, আপনি যেখানেই গ্রামে যাবেন এখন শুধু খড়কুটা, ধানের একটা সিজন, এটা সত্যি কথাই।
হ্যাঁ, এখন হ্যাঁ, অর্থাৎ ধানের প্রভাবটা ভোটে পড়ছে।
হ্যাঁ ভোট করেছে।
অনীহা নাই তো ভোটারদের,
আহ, অনীহা নাই, আমার মনে হয় ওই যে কর্মটাই ওর আগে দেখতেছে।
অনীহা ধান ধানের জন্য ভোট দিতে আসে না।
হ্যাঁ কর্মটাই দেখতেছে, এটা আমার পার্সোনাল।
আচ্ছা, আপনার কেমন মনে হয় যে আমাদের প্রিজাইডিং অফিসার ম্যাডামের নাম কি? জান্নাতুল বুশরা ম্যাডাম যেমনটি বলছিলেন যে ধান।
উনি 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 যা বলছে এটা চিরন্তন সত্য।
আচ্ছা,
তার কারণে আমাদের এলাকা হলো মুবাসল এলাকা, আমরা কৃষি জমি চাষ আবাদ করে আমরা চলি, সুতরাং আমাদের কর্মটা আগে আমাদের ই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আগে খাবারের ব্যবস্থা করতে।
হ্যাঁ, তবে ভোট নৈতিক দায়িত্ব দিব, তবে সময় যেহেতু আছে চিন্তা ভাবনার কোনো কারণ নেই।
সকালে তেমন চিত্রটা হওয়ার আসলে কথা ছিল না, এতটা বাজে।
হ্যাঁ, এখন তো যে রান্না বান্নার কাজ না, হ্যাঁ, তবে বারোটা এগারোটা বারোটার পরে
দুই হাজারের উপরে ভোট পাঁচশো মাত্র পঞ্চাশটারও কিছু বেশি
টাইম হচ্ছে বাড়তে
ইনশাল্লাহ।
ভোটের, মানে পশ্চিমবঙ্গে মোটামুটি ভাবে একটা
পার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একটা বোর্ডার হিট হয়।
বাড়বে না।
আলহামদুলিল্লাহ যে ভোট ভালো হইতেছে, কিন্তু ভোটের সংখ্যা কম আর কি, ভোটার কম।
ভোটার তো কম থাকার কথা না, এমন কম হলো কেন?
ভোটার কম হচ্ছে এখন সকালবেলা, তো একটু পরে বোঝা যাবে কেমন হয় না হয়।
এখন তো অলরেডি খাবার দাবারের বিষয়টা সকালবেলা শেষ হয়ে গেছে অনেকেরই,
আর হ্যাঁ হ্যাঁ সকালবেলা রান্না পাক শেষ হচ্ছে, এখন মনে হয় মহিলারা আসবে, আমরা অনেকে বলে আসছি আসার জন্য।
নারী ভোটার উপস্থিতি বাড়বে বাড়বে না।
হ্যাঁ বাড়বে। হ্যাঁ,
ভিতরের অবস্থা কি? আপনি তো ভোট দিচ্ছেন,
ভিতরের অবস্থা শান্ত আছে, সুস্থ আছে, সে দিতে পারতেছে, কোনো সমস্যা নেই।
মানে যার ভোট সে দিতে পারতেছে, কোনো সমস্যা নেই। এবং আপনি যে বুথ কেন্দ্রে ভোট দিচ্ছেন যে কক্ষে, সেখানে কি এজেন্টদের পাইছেন সবাই?
হ্যাঁ, সবাই যেন পাওয়া গেছে, আনারস, দোয়াত কলম, ঘোড়ার এজেন্ট সবাইকে পাওয়া গেছে।
আচ্ছা, একটা প্রশ্ন হলো, এবার প্রচার প্রচারণাটা কেমন ছিল প্রার্থীদের?
প্রচার প্রচারণাটা হয়েছে, প্রচার প্রচারণাটা হয়েছে যে রাস্তা রাস্তায় হয়েছে, কিন্তু বাড়ি বাড়ি যাওয়া হয়নি তেমন।
এর জন্য কি যারা নারী ভোটার আছে তাদের কাছে বা সাধারণ যারা পুরুষ ভোটার আছে তাদের কাছে কি মেসেজটা পৌঁছায় নাই যে আজকে ইলেকশন বা নির্বাচন?
অনেকের কাছে পৌঁছাইছে, আবার অনেকের কাছে অনেক জানে ওই না নির্বাচন আজকে, এরকমও কিছু এলাকা আছে।
জানি না। অর্থাৎ যারা নির্বাচনের প্রচারটা চালিয়েছেন তারা বাজার কেন্দ্রিক প্রচারগুলো চালাইছেন, এর কারণে অনেক সাধারণ ভোটার জানেই না আজকে নির্বাচন।
জানি না। হ্যাঁ, বাজার কেন্দ্রিক এবং রাস্তা দিয়ে চালাইছে আর কি। যা অনেকে জানেই না, যে অনেকে বলতেছে যে কিসের ভোটার কি সে, অনেক বলতেছে যে আমরা গিয়ে বলতেছে আসেন আজকে ভোট দেন, উপজেলা নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলার পর বলছে যে আজকে তো আমরা ভোটার জানি না, আমরা কোনো পোস্টার পাইনি, কাগজ পাইনি, হ্যাঁ হ্যাঁ কোনো প্রার্থী পাইনি,
কোনো প্রার্থীরই পায় না, এরকম অবস্থা।
এরকম অবস্থা হয়েছে।
আচ্ছা, আমরা আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, এই যে ভোটার উপস্থিতিটা এত কম, এটার কারণটা কি হতে পারে?
আসলে ভোটার উপস্থিতি কম, অনেক দিনের গ্যাপ তো নির্বাচনে, এই যতগুলি নির্বাচন হয়েছে প্রচার প্রচারণা যথেষ্ট হয়েছে, কিন্তু পাবলিকের মধ্যে উৎসাহ কেন যেন কমে গেছে, ভোটাররা উৎসাহ হারাই ফেলতেছে। কি কারণে এটা তো পাবলিক ভোটাররা বলতে পারবে
এখন আরেকটা বিষয় আমরা পাইলাম একজন ভোটার সাথে কথা বলে, তিনি বলতেছেন যে যে মেসেজটা, অর্থাৎ সাধারণ যারা ভোটার আছে আমাদের সচেতন ভোটারের বাইরে বড় একটা অংশ সাধারণ ভোটার, তাদের কাছে এই মেসেজটা আসলে পৌঁছায়নি, প্রচার প্রচারণার ক্ষেত্রে গ্যাপ ছিল।
না। না, ওটা হয়তো এই নির্বাচনে, কিন্তু এর আগের নির্বাচনগুলি তো কিন্তু আমরা এরকমই দেখছি, ভোটার হারটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই নির্বাচনে হয়তো প্রচার প্রচারণা কম হয়েছে, কারো কারো ধারণা আসলে প্রচার প্রচারণা কম হয় নাই, যথেষ্ট প্রচার প্রচারণা হয়েছে, কিন্তু পাবলিক কেন যেন উৎসাহ হারাই ফেলতেছে, আগ্রহ হারা ফেলাইতেছে।
যথেষ্ট হয়েছে। মানে ভোটের প্রতি কোনো উৎসাহ নাই, এটা হলো আপনার দাবিটা মূলত এটাই।
আমার আমার বিশ্বাস।
কারণ যে কোনো পরিবেশই থাকুক না কেন, বৈরী হোক আর অনুকূলে হোক, ভোটার উপস্থিতি কিন্তু হয়, আমরা দেখেছি অনেক নির্বাচনে।
হ্যাঁ, হয় হইলেও সাধারণত এই স্থানীয় নির্বাচনগুলোতে যখন ইউনিয়ন পরিষদ নির্বাচন বা পৌরসভা নির্বাচনগুলিতে হয়, তখন হইলো যে কাউন্সিলর একেবারে তৃণমূল পর্যায়ে পৌঁছে যায়, তখন আরেকটু ব্যাপকভাবে প্রচারণাটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। অনেকে আবার বলছেন যে যদি প্রার্থী অর্থাৎ ভাইস চেয়ারম্যান প্রার্থী যদি থাকতো এখানে, তাহলে হয়তো ভোটারের উপস্থিতিটা বাড়ত,
হ্যাঁ, ক্যান্ডিডেট যত বাড়তো তত ভোটার স্বাভাবিক, এটাই ভোটার আকৃষ্ট হতো।
কারণ ও এদেরও তো একটা ভোট ছিল, আসতো, আরো সরগম হতো নির্বাচনটা
হ্যাঁ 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 আসতো। হ্যাঁ, এবং ক্যান্ডিডেট যদি আরো বেশি হতো তাহলে আরো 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 হইতো।
আরো সেটাই
এটাই স্বাভাবিক, প্রচারে প্রচার হইতো, প্রসার হইতো, ভোটার হইতো,
প্রসার। তাহলে আপনার মূল দাবি হলো ভোটের প্রতি অনীহা।
এটাই।
Thank you আপনাকে।
ভোট দিতে তো ভালোই লাগছে, যে জনসংখ্যার হার কম, ভোটার কম, ওই হিসাবে পুরো ফ্রি ছিল, তার জন্য ভোট দিয়া মানে আমার মতো লোক ভোট দিয়া আমি অনেক গর্বিত আর কি। এটাই আমি অনেক ধন্যবাদ দিই।
মানে ভোটের কেন্দ্রের পরিবেশটা তো ভালো ছিল,
কেন্দ্রের পরিবেশ ভালো, কিন্তু সংখ্যা কম।
একেবারেই নেই, মানে এমনটা কি আপনারা আশা করেন না যেভাবে প্রচার প্রচার
এমনটা এমনটা কেউ আশা করে না, আমি কেন, কেউ আশা করে না।
এটা উৎসব ভাব আশা করেন
উৎসব ভাব থাকলে একটা আনন্দ থাকতো আলাদা, কিন্তু উৎসব নেই।
কিসের উৎসবটা না, হ্যাঁ, আনন্দমুখর একটা পরিবেশ।
উৎসবের ভিতরে মায়া দেওয়া থাকে, বুঝছেন? যদি উৎসব আনন্দ থাকে, এবং যদি উৎসবে না থাকে তো তার আনন্দ থাকে না।